দীর্ঘকালীন বাজার চাহিদার যে কোনো পরিবর্তনের সাথে যোগানের যে কোনো পরিবর্তন সম্ভব। দীর্ঘকালীন বাজার চাহিদার যে কোনো পরিবর্তনের সাথে যোগানের যে কোনো পরিবর্তনের সম্ভব। চাহিদার যে কোনো পরিবর্তনের সাথে কিসের যে কোনো পরিবর্তন সম্ভব? যোগানের। আবার দেখো, যে কোনো পরিবর্তনের সাথে যোগানের যে কোনো পরিবর্তন সম্ভব, সেটা কিসের? চাহিদার। এখানে বিষয় হচ্ছে এক্ষেত্রে কোনো উৎপাদক যে তৈরি করে প্রতিষ্ঠান তার উৎপাদনের আয়তন এবং উপকরণের সম্পূর্ণ পরিবর্তন সাধন করতে পারে। চাহিদা বৃদ্ধি বহুদিন ধরে চলতে থাকলে চাহিদা বৃদ্ধি বহুদিন ধরে চলতে থাকলে উৎপাদন প্রতিষ্ঠান নতুন নতুন যন্ত্রপাতি বসিয়ে এবং অন্যান্য উপকরণের ব্যবহার পরিবর্তন করে উৎপাদন ও যোগানের সাথে সমন্বয় করে ভারসাম্য রক্ষার চেষ্টা করে। অঞ্চলভেদে বাজারকে তিন ভাগে ভাগ করা যায়। তাহলে অঞ্চলভেদে বাজারকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে ভাগ করা যায়। অঞ্চলভেদে বাজারকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে ভাগ করা যায়। Very very important. প্রথমে আছে দেখো স্থানীয় বাজার। যে দ্রব্যের ক্রেতা ও বিক্রেতা একটি নির্দিষ্ট অঞ্চলে সীমাবদ্ধ থাকে সে দ্রব্যের বাজারকে স্থানীয় বাজার বলে। তাহলে সংজ্ঞাটা মেমোরাইজ করবা। যে দ্রব্যের ক্রেতা, ক্রেতা মানে কেনে যে, বিক্রেতা মানে বিক্রি করে। যে দ্রব্যের ক্রেতা ও বিক্রেতা একটি নির্দিষ্ট অঞ্চলে সীমাবদ্ধ থাকে সেসব দ্রব্যের বাজারকে স্থানীয় বাজার বলে। তাহলে যে দ্রব্যের ক্রেতা বা বিক্রেতা একটি নির্দিষ্ট স্থানে সীমাবদ্ধ থাকে সেসব দ্রব্যের বাজারকে কি বাজার বলে? স্থানীয় বাজার বলে। একটা সংজ্ঞা আছে আর একটা প্রশ্ন। স্থানীয় বাজারের উদাহরণের ভিতরে কি গেছে? মাংসের বাজার। মাংসের বাজার, তাহলে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে মাংসের বাজার সেটা কি বাজার? স্থানীয় বাজার। তাহলে স্থানীয় বাজারের ভিতরে কি আছে? মাংসের বাজার। দুই নাম্বারটা দেখো, জাতীয় বাজার। যে দ্রব্যের ক্রেতা ও বিক্রেতা একটি নির্দিষ্ট দেশের মধ্যে সীমাবদ্ধ থাকে সে দ্রব্যের বাজারকে জাতীয় বাজার বলে। যে দ্রব্যের ক্রেতা ও বিক্রেতা একটি নির্দিষ্ট দেশের মধ্যে সীমাবদ্ধ থাকে সে দ্রব্যের বাজারকে কি বাজার বলে? জাতীয় বাজার বলে। কি বাজার বলে? জাতীয় বাজার বলে। যেমন মোটা চালের বাজার, যেমন মোটা চালের বাজার। বিষয় হচ্ছে একটা অঞ্চল বা একটা জেলা বা গ্রামের ভিতর যখন সীমাবদ্ধ থাকে সেটা হচ্ছে স্থানীয় বাজার বলে। আর জাতীয় বাজার বলে বাংলাদেশের ভিতর যে কোনো প্রান্তে কেনা বেচা হলে সেটা হচ্ছে মোটা জাতীয় বাজার বলে। দেশের ভিতরেই হতে হবে, বাইরে হলে হবে না। আর জাতীয় বাজারের একটা উদাহরণ আছে মোটা চালের বাজার। উদাহরণগুলো বেশি করে পড়তে হবে, অনেকে জানে না কোনগুলো বেশি পরীক্ষা আসে উদাহরণগুলো।
আন্তর্জাতিক বাজার, যে দ্রব্যের ক্রেতা বিক্রেতা দেশের ভূখণ্ডের বাইরেও বিস্তৃত থাকে সে দ্রব্যের বাজারকে কি বাজার বলে? আন্তর্জাতিক বাজার বলে। কি বাজার বলে? আন্তর্জাতিক বাজার বলে। আন্তর্জাতিক বাজার কাকে বলে একটা সংজ্ঞা। আবার আন্তর্জাতিক বাজারে মানে আরেকটা প্রশ্ন থাকে, যে দ্রব্যের ক্রেতা ও বিক্রেতা দেশের ভূখণ্ডের বাইরে বিস্তৃত থাকে সেই দ্রব্যের বাজারকে কি বাজার বলে? আন্তর্জাতিক বাজার। আর আন্তর্জাতিক বাজারটা এমন, দেশের বাইরেও কেনা বেচা চলবে, দেশের বাইরে মানে পৃথিবীর ভিতর যে কোনো দেশের সাথে কেনা বেচা চললে সেটাকে বলে আন্তর্জাতিক বাজার। আর আন্তর্জাতিক বাজারের ভিতর রয়েছে তৈরি পোশাক। তৈরি পোশাকটা কোন জাতীয় বাজার? আন্তর্জাতিক বাজার। আন্তর্জাতিক বাজার কোন বাজারের বৈশিষ্ট্য? তৈরি পোশাক আন্তর্জাতিক বাজারের বৈশিষ্ট্য। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, বাট তোমাদের সবসময় বলি যে উদাহরণগুলো বেশি করে পারবে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, কারণ উদাহরণগুলো সবচেয়ে বেশি পরীক্ষায় দিয়ে থাকে। প্রতিযোগিতার ভিত্তিতে বাজারের শ্রেণী বিভাগ। প্রতিযোগিতার ভিত্তিতে বাজারের শ্রেণী বিভাগ। আগের অনুচ্ছেদের সময় অনুসারে বাজারের ধরন এবং স্থান বা আয়তন অনুসারে বাজারের ধরন সম্পর্কে আমরা পরিচিত হয়েছে। এখন সমগ্র বাজার কাঠামোকে প্রতিযোগিতার ভিত্তিতে আলোচনা করব। সমগ্র বাজার, সব বাজারকে আমরা এখন প্রতিযোগিতামূলক ভিত্তিতে আলোচনা করব। সত্যিকার অর্থে এ ধরনের বিশ্লেষণ অর্থনীতির জন্য বেশি তাৎপর্যপূর্ণ। প্রতিযোগিতার ভিত্তিতে বাজারের ধরন সমূহ। প্রতিযোগিতার ভিত্তিতে বাজারকে দুই ভাগে ভাগ করা যায়। তাহলে প্রতিযোগিতার ভিত্তিতে বাজারকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। এক নম্বরে আছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। দুই নম্বর আছে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। তাহলে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারকে কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে ভাগ করা হয়েছে। অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কত প্রকার? তিন প্রকার। এখানে যেগুলো পাইছে সবগুলো important, very very important, indicate করে রাখো। অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারকে কয় ভাগে ভাগ করেছে? তিন ভাগে। একটা হচ্ছে একচেটিয়া বাজার, আর একটা আছে একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার, একচেটিয়া বাজার, আর একটা হচ্ছে একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার, আর একটা হচ্ছে অলিগোপলি বাজার।
তিন নম্বরটা হচ্ছে অলিগোপলি বাজার। তাহলে প্রতিযোগিতার ভিত্তিতে বাজারকে দুই ভাগে ভাগ করেছে, একটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার আর একটা হচ্ছে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারকে তিন ভাগে ভাগ করেছে, এক নম্বর একচেটিয়ামূলক বাজার, দুই নম্বর একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার, তিন নম্বর অলিগোপলি বাজার। এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দেখে রাখতে পারো। নিচে অতি সংক্ষেপে এ ধরনের কয়েকটি বাজারের ধারণা দেয়া হলো। এক নম্বর পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, পারফেক্টলি কম্পিটিটিভ মার্কেট। পূর্ণ প্রতিযোগিতা এমন এক বাজার ব্যবস্থা যেখানে অসংখ্য ক্রেতা ও বিক্রেতা সমজাতীয় দ্রব্য বেচা কিনা করেন। তাহলে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারকে কি বা বলতে কি বোঝায়? এখানে এমন এক ধরনের বাজার ব্যবস্থা যেখানে প্রচুর পরিমাণ ক্রেতা থাকবে, প্রচুর পরিমাণ বিক্রেতা থাকবে, একই জাতীয় দ্রব্য একই জাতীয় জিনিস কেনা বেচা হয়, সেটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। বাজারের চাহিদা ও যোগান দ্বারা পণ্যের দাম একবার নির্ধারিত হলে কোনো ক্রেতা বা বিক্রেতার পক্ষে এককভাবে ব্যক্তিগতভাবে তা পরিবর্তন করা সম্ভব হয় না। বাজারের চাহিদা আর বাজারের যোগান দ্বারা পণ্যের দাম একবার নির্ধারিত হলে কোনো ক্রেতা বা বিক্রেতার পক্ষে এককভাবে বা ব্যক্তিগতভাবে তা পরিবর্তন করা সম্ভব হয় না, সেটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। একজন ক্রেতার চাহিদা বা একজন বিক্রেতার যোগান বাজারে একটা নগণ্য অংশ মাত্র। একজন ক্রেতার চাহিদা রয়েছে, আবার একজন ক্রেতার যোগান রয়েছে, বাজারে একটা নগণ্য অংশ মাত্র, নগণ্য অংশ। একজন বা অল্প কয়েকজন ক্রেতা বিক্রেতা সমজাতীয় দ্রব্যের বাজার দামকে প্রভাবিত করতে পারে না। সুতরাং পূর্ণ প্রতিযোগিতা বাজারে একবার দাম নির্ধারিত হলে ক্রেতা বা বিক্রেতাকে ব্যক্তিগতভাবে তা মেনে নিতে হয়। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্য সমূহ, Characteristics of perfectly competitive market. পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে অনেকগুলো বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। তাহলে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্য কয়টি আছে? ষাটটি। এটা মেমোরাইজ করবা। তাহলে ষাটটি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্য। তাহলে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্য কয়টি? ষাটটি। এই ষাটটি যে অপশন আছে এইগুলো মেমোরাইজ করবা। তোমাদের এইগুলো কেমন দেয়? নিচের বলবে যে নিচের কোনটি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্য, এরকম চারটে অপশন দিয়ে দেবে আর একটা আলাদা দিয়ে দেবে, দিয়ে বলবে কোনটা পূর্ণ প্রতিযোগিতা আর কোনটা অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্য, এভাবে দিয়ে দেয়। এই জন্য পয়েন্টগুলো সবসময় বেশি করে মেমোরাইজ করে ফেলবে। এই পয়েন্ট সবগুলো না, শুধু এই যে ছোট ছোট পয়েন্ট আছে না, এগুলা। যেমন অসংখ্য ক্রেতা বা বিক্রেতা থাকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে।
তারপর দুই নম্বরে রয়েছে দেখো দ্রব্যের একক সমজাতীয়। দ্রব্যের একক সমজাতীয় বলতে একই ধরনের জিনিসপত্র অনেকে বিক্রি করছে। তারপরে দেখো আমরা পয়েন্টগুলো একটু পড়ি। তিন নম্বরে আছে ক্রেতা ও বিক্রেতা বাজার সম্বন্ধে পূর্ণ জ্ঞাত, মানে ক্রেতা আর বিক্রেতার বাজার সম্পর্কে সবকিছু জানে। চার নম্বর শিল্পের ফার্ম সময়ের অবাধ প্রবেশ ও প্রস্থান। পাঁচ নম্বর বাহ্যিক প্রভাব নেই। ছয় নম্বর উপকরণের পূর্ণ গতিশীলতা, উপকরণ মানে জিনিসপত্র পূর্ণ গতিশীলতা রয়েছে। সাত নম্বর নির্দিষ্ট দামে উৎপাদনকারী মুনাফা সর্বোচ্চকরণের প্রচেষ্টা নেয়, নির্দিষ্ট দামে সর্বোচ্চ করার চেষ্টা করে। দেখি ক্রেতা বিক্রেতা বাজারের সম্বন্ধে পূর্ণ জ্ঞাত। বাজার ব্যবস্থা পূর্ণ প্রতিযোগিতামূলক হলে পণ্যের এককের গুণাগুণ এবং দাম সম্পর্কে সকল ক্রেতা বিক্রেতা পুরোপুরি অবহিত থাকে। পূর্ণ প্রতিযোগিতা বাজারের অধীনে পূর্ণ প্রতিযোগিতার বাজারের অধীনে শিল্পে ফার্ম দীর্ঘকালীন সময়ে অবাধে প্রবেশ করতে পারে এবং প্রয়োজন বোধে শিল্প ত্যাগ করতে পারে। এক্ষেত্রে কোনোরূপ বাধা নিষেধ থাকে না। ঠিক আছে। পাঁচ নম্বর বাহ্যিক প্রভাব নেই। পূর্ণ প্রতিযোগিতা বাজারের উৎপাদন, যে উৎপাদন হয়, তৈরি হয়, দাম নির্ধারণ ইত্যাদি ক্ষেত্রে বাইরের বা সরকারি প্রভাব থাকে না, বাইরেরও থাকে না, সরকারি প্রভাব থাকে না। মোট কথা হচ্ছে কর আরোপ, ভর্তুকি প্রদান, রেশনিং ইত্যাদি মানে সরকার প্রভাব সৃষ্টি করে না। মোট কথা হচ্ছে কর আরোপের ক্ষেত্রে ভর্তুকি প্রদান বা রেশনিং এর মাধ্যমে সরকার প্রভাব সৃষ্টি করে না, করে না। ছয় নম্বর উপকরণের পূর্ণ গতিশীলতা। পূর্ণ প্রতিযোগিতা বাজারের উপকরণ অবাধ বিচরণ থাকে। তাহলে কোন বাজারের উপকরণের অবাধ বিচরণ থাকে? পূর্ণ প্রতিযোগিতা বাজারে। কোন বাজারে? পূর্ণ প্রতিযোগিতা বাজারে। শ্রম উপকরণ সহ, শ্রম মানে পরিশ্রম করে মানুষ, উপকরণ বলতে জিনিসপত্র, অন্যান্য উপকরণ বিচরণের ক্ষেত্রে কোনোরূপ বাধা নিষেধ থাকে না। বিভিন্ন শিল্পের মধ্যে উপকরণ গতিশীলতা থাকায় উপকরণ দাম সর্বত্র সমান থাকে। সাত নাম্বার নির্দিষ্ট দামে উৎপাদনকারী মুনাফা সর্বোচ্চ করার প্রচেষ্টা নেয়। পূর্ণ প্রতিযোগিতামূলক ফার্মের মূল লক্ষ্য থাকে সর্বনিম্ন ব্যয়ে সর্বোচ্চ মুনাফা অর্জন। তাহলে পূর্ণ প্রতিযোগিতামূলক ফার্মের মূল মূল লক্ষ্য থাকে সর্বনিম্ন ব্যয়ে সর্বোচ্চ মুনাফা অর্জন। সর্বনিম্ন ব্যয়ে সর্বোচ্চ মুনাফা অর্জন করার চেষ্টা থাকে কারা? পূর্ণ প্রতিযোগিতামূলক ফার্মের, পূর্ণ প্রতিযোগিতামূলক ফার্মের। প্রদত্ত মানে উপরের দামে ফার্ম মুনাফা সর্বাধিক করার চেষ্টা করলেও দীর্ঘমেয়াদে শিল্প স্বাভাবিক মুনাফা অর্জন করে।
মনে মনে রাখা দরকার যে মোট আয় আর মোট ব্যয় সমান হলে তাকে স্বাভাবিক মুনাফা বলে। একটা সংজ্ঞা মেমোরাইজ করতে হবে। মোট আয়ে মোট আয় আর মোট ব্যয় সমান হলে তাকে স্বাভাবিক মুনাফা বলে। তাহলে স্বাভাবিক কি বলে? মুনাফা বলে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। দেখো মোট আয় যে মোট আয় আর মোট ব্যয় সমান হলে তাকে কি বলে? স্বাভাবিক মুনাফা বলে। আর একটা প্রশ্ন, স্বাভাবিক মুনাফা কাকে বলে? একটা সংজ্ঞা হয়ে যাচ্ছে। এখানে ব্যয়ের মধ্যে উদ্যোক্তার পরিশ্রম, উদ্যোক্তা মানে যে উদ্যোগ গ্রহণ করে এই জিনিসটা করবে, এই ব্যবসাটা করবে, এবং আয়ের মধ্যে উদ্যোক্তার পরিশ্রমকে অন্তর্ভুক্ত করা হিসাবে অন্তর্ভুক্ত করে হিসাব করা হয়েছে। দুই নম্বর, অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে প্রকারভেদ। অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার তিন প্রকার বা তিনটি। এক নম্বরে আছে বা ক নম্বরে আছে দেখো একচেটিয়া বাজার, যেটাকে বলে মনোপলি মার্কেট। একচেটিয়া বাজারের আর এক নাম হচ্ছে মনোপলি মার্কেট, এটা জানতে হবে। মনো অর্থ এক, তাহলে মনো অর্থ কি এক, আর পলি অর্থ বিক্রেতা, পলি অর্থ কি বিক্রেতা। ভেরি ভেরি ইম্পর্টেন্স, দেখে রাখবো এটা। তাহলে মনো অর্থ কি এক, তাহলে মনো অর্থ এক আর পলি অর্থ বিক্রেতা, মনোপলি অর্থ একজন বিক্রেতা। ফলে মনোপলি শব্দের অর্থ দাঁড়ায় একজন মাত্র বিক্রেতা। তাহলে মনোপলি শব্দের অর্থ কি দাঁড়ায়? দাঁড়ায় একজন মাত্র বিক্রেতা। তাহলে একজন মাত্র বিক্রেতা বোঝায়। তাহলে মনোপলি শব্দের অর্থ কি দাঁড়ায়? একজন মাত্র বিক্রেতা। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দেখে রাখবা, যেগুলো ইম্পর্টেন্ট দেখে রাখতে হবে। মনোপলি কথাটির আবিধানিক অর্থ হলো কোনো ব্যক্তি বা সরকার অথবা কর্পোরেশন কর্তৃক কোনো একটি দ্রব্য উৎপাদন বিক্রয়ের একচেটিয়া অধিকার।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.